আগামীকাল আমাদের রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন। এই উপলক্ষে আমরা সিধেই চৌপথিতে পঞ্চানন বর্মার মূর্তিতে আমরা মাল্যদানের মধ্য দিয়ে আগামী কালকের দিনটি শুরু করব। এছাড়াও কুচবিহারে বিভিন্ন প্রোগ্রাম আছে। নৃপেন্দ্রনাথ স্মৃতি পাঠাগারে তার জন্মদিন পালন এবং খলিশামারিতে সরকারের হাটে, সেখানে পঞ্চাননের জন্মভিটে, সেখানে এই জন্মদিনটা পালন করা হবে। আগামীকাল আমাদের রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন। এই উপলক্ষে আমরা সিধেই চৌপথিতে পঞ্চানন বর্মার মূর্তিতে আমরা মাল্যদানের মধ্য দিয়ে আগামী কালকের দিনটি শুরু করব। এছাড়াও কুচবিহারে বিভিন্ন প্রোগ্রাম আছে। নৃপেন্দ্রনাথ স্মৃতি পাঠাগারে তার জন্মদিন পালন এবং খলিশামারিতে সরকারের হাটে, সেখানে পঞ্চাননের জন্মভিটে, সেখানে এই জন্মদিনটা পালন করা হবে। আগামীকাল আমাদের রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন। এই উপলক্ষে আমরা সিধেই চৌপথিতে পঞ্চানন বর্মার মূর্তিতে আমরা মাল্যদানের মধ্য দিয়ে আগামী কালকের দিনটি শুরু করব। এছাড়াও কুচবিহারে বিভিন্ন প্রোগ্রাম আছে। নৃপেন্দ্রনাথ স্মৃতি পাঠাগারে তার জন্মদিন পালন এবং খলিশামারিতে সরকারের হাটে, সেখানে পঞ্চাননের জন্মভিটে, সেখানে এই জন্মদিনটা পালন করা হবে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।